হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন হচ্ছে রান্না করবো। আর এই তো আমার রান্নাঘর, আমার বলতে আমার মায়ের রান্নাঘর। আর সবসময় তো মা রান্না করে। মা সকালবেলা মিষ্টি কুমড়া ঘন্ট করছে, আলু ভর্তা আর হচ্ছে ভাত রান্না করে ফেলছে। কলা রান্না করতে চাইছিল, পরে আমি বললাম ঠিক আছে মা, কলাটা আজকে আমি রান্না করি। আমাদের কলা গাছ ছিল দুইটা, বিচি কলা গাছ ছিল, একটা হচ্ছে ঝড়ে ভেঙে পড়ছে। সেই কলা অনেকগুলো আমি তো কেটে নিছি, কলা কেটে নিছি। আর এখন এই কলাটাই রান্না করব। আর মাহির জন্য একটা ডিম ভাজবো। মাহি সকালবেলা মিষ্টি কুমড়া রান্না করছে, এজন্য ভাত খাই নাই। এজন্য ভাবলাম যেহেতু রান্না করতে বসছি, ওকে আগে আগে একটা ডিম ভেজে দিয়ে তারপর আমি হচ্ছে কলাটা রান্না করে নিই। একটা গাছের কলা এই তো আছে, ঝুলে আছে, এখনো কিছু হয় নাই। সব থেকে বড় যে গাছটা ছিল কলা, মানে গাছ দাঁড়ায় আছে, কলা মানে পুরা কাঠটা ভেঙে পড়ে গেছে। আর এই তো সব কলা, এখান থেকে আমি 5টা কলা নিয়ে আমি কেটে নিছি রান্না করার জন্য, 5টা কলা।
দেখাই। কলঘর থেকে বলে চাল কেনা করছে কে করছি কি যে ওই কলঘরে বলে বালু, চালে বালু আছে।
কই তুমি খুঁজতেছে?
খালাতো ভাইকে বলছিলাম হাঁসের ডিম দিয়ে যেতে প্রেশার লোর কারণে। আমি মাঝে ঈদের আগে অনেক অসুস্থ হয়ে পড়ি, আর এর আগেও তার 10-15 দিন আগে আবার অসুস্থ হয়ে পড়ে, এই জন্য ভাবলাম যে হাঁসের ডিম খাই। আর ডাক্তার বলছিল যে হাঁসের ডিম খাইতে প্রত্যেকদিন 2টা করে, এই জন্য মানে ভাইরে বলছিলাম হাঁসের ডিম দিয়ে যেতে। খালাতো ভাইদের মানে ওদের অনেক হাঁস আছে, ওদের বাড়িতে যেহেতু নিজস্ব পুকুর আছে হাঁস পালতে কষ্ট হয় না, আর আমাদের তো পুকুর টুকুর নাই, ওই মানুষের পুকুরে যাবে এই নিয়ে চিল্লা চিল্লি, এই জন্য নিজেরা আর পালি না। এই ডিমগুলো এখন ধুয়ে দিলাম, ফ্রিজে রেখে দিব।
মুনি।
তারপর কেটে দাও।